একটা ইন্টারেস্টিং বিষয় মাথায় এসেছে। আমেরিকান রিপাবলিকান অথবা ডেমোক্রেট পার্টির গুলিস্তান শাখাটা কোন দিকে, অথবা ব্রিটেনের লেবার বা কনজারভেটিভ পার্টির গাজীপুর শাখাটা কোন দিকে? এটা এই জন্য জানা দরকার, সেই সব দেশের মানুষ বা নাগরিকেরা তো এই দেশে থাকেন, তাদের তো ডেফিনেটলি গণতন্ত্র চর্চার জন্য তাদের নিজস্ব দেশের রাজনৈতিক দলের শাখা বা প্রশাখার সাথে জড়িত হওয়া দরকার। যেমনটা আমাদের দেশের নাগরিকেরা প্রবাসে যারা আছেন বা সেই সকল দেশে স্থায়ীভাবে বসবাস করছেন, তারাও দেখা যায় যে এই দেশের বড় ছোট মাঝারি বিভিন্ন লেভেলের রাজনৈতিক দলের নানান ধরনের ছোট বড় শাখা প্রশাখা তারা খুলে বসছেন, অথবা সেই সকল শাখা প্রশাখায় তারা নেতা কর্মী অনেক কিছু পদ পদবিতে আছেন। এবং একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আসলে বাংলাদেশ ছাড়া আর কোনো দেশের লোকাল রাজনৈতিক দলের এত বেশি ফরেন শাখা আছে কিনা, এটা আসলে একটা গবেষণার দাবি রাখে। আমার কাছে মনে হয় যে সকল দেশে আমাদের রাজনৈতিক দলের এই সকল শাখা দরকার, সেগুলি হচ্ছে যেখানে আমাদের এমবেসি নাই বা মিশন নাই, কূটনৈতিক মিশন নাই। যেমন ধরেন আপনি যাবেন হচ্ছে উত্তর কোরিয়াতে, আপনি যাবেন লাইবেরিয়াতে যাবেন, আপনি যাবেন তাইওয়ানে অথবা গ্রানাডাতে। আপনি কেন হচ্ছে আমেরিকাতে, ব্রিটেনে, সুইজারল্যান্ডে এই সকল জায়গায় কেন আপনার প্রয়োজন? আসলে এতে দেশের কোনো ফায়দা হচ্ছে নাকি দেশের ভাবমূর্তির উনিশটা বিশটা বেজে যাচ্ছে? এটা আমরা অন্ততপক্ষে গতকালকে যে একটি ঘটনা ঘটেছে, যে একটি রাজনৈতিক দলের নেতাকে তারা প্রকাশ্য অপমান বা অপদস্থ করেছে, করার চেষ্টা করেছে, বিব্রত করার চেষ্টা করেছে, এর মাধ্যমে কিন্তু আমাদের মান সম্মান কোনো দিকে বাড়ে নাই, বরং সেই সকল দেশে যারা অধিবাসী বা বসবাসকারী নাগরিকরা রয়েছেন তারা আমাদের দেখে বিস্মিত হন এবং একই সাথে ঘৃণাস্বরে তারা আমাদেরকে মনে করেন। এটি যারা সেই কমিউনিটিতে থাকেন তারা ভালো করেই জানেন। আমরা যারা দেশের বাইরে মাঝে সাঝে যাই, আমরা এই সকল দেখার পরে আসলে চোখ উল্টে ফিরে আসতে চাই, কারণ হচ্ছে আমাদের মানিজ্যত এইখানেই শেষ হয়ে যায়। আমার মনে হয় যে এই দেশ থেকে অনেক কিছু সম্ভাবনাময় জিনিস বা বিষয়বস্তু বা অনেক অনেক দ্রব্য হচ্ছে পণ্য বা আমরা আমরা রপ্তানি করতে পারি, তবে এই রাজনৈতিক দল রপ্তানি বন্ধ করা উচিত। ধন্যবাদ।